আরাবি,
হ্যাঁ বলো।
এই ছেলে, তুমি কি করছো? ডাল ভাজা খাচ্ছ? হ্যাঁ, দেখেছো ছেলে এখানে বসে বসে ডাল ভাজা খাচ্ছে, আর আমি তোমাকে কখন থেকে খুঁজতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে কয়টা ডাল ভাজা দাও তো আরাবি, আমি একটু খাই।
আচ্ছা খাবে? এ নাও।
হ্যাঁ, কোথায় পড়ে না তো, ভালো করে দাও।
হ্যালো মাইয়া, ও জামা মাইয়া।
এ মা, কোথায় ডাল ভাজা তো দাও নেই, তুমি আমাকে উল্লু বানিয়েছো। এটার মধ্যে কি ডাল ভাজা নেই? দেখেছো ছেলেটা কি দুষ্টাই, ধর ধর।
সামনে নিচ্ছি।
কি হয়েছে বাবা?
এই যে
স্লাইন এনেছো? কি করবে
আমি খাবো এগুলো।
তুমি? স্লাইন খাবে? ঠিক আছে, তাহলে একটা দাও, আমি গুলে দেই।
আমি তোমার একটা গুলো দিয়েছো
আচ্ছা ঠিক আছে, এটা গুলে দেব, খাবে?
না, ওটা আমি ওটা খাবো।
আচ্ছা ঠিক আছে, এই তো পানি, ঠিক আছে। আর এই দেখো আমার হাতে স্লাইন, এখন ঢেলে দিব। তোমার স্লাইন খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ,
ঠিক আছে,
এই
এই তো চামচ, এখন গুলে নিচ্ছি। না এবার খেয়ে নাও। এই নাও বাবা, খেয়ে নাও এবার,
আমি চামচ দিলাম।
খাও, ভাল লাগছে? ঠিক আছে, খেয়ে নাও।
তুমি চিপস খাচ্ছ? দেখি তো বাবা, একটু খেয়ে দেখি।
আই খেয়ে
খুব মজা।
আবার
কেন তুমি খাবে না?
হ্যাঁ,
আচ্ছা,
আম্মু আম্মু চিপস কিনেছে
কে তোমার চিপস খেয়ে নিচ্ছে?
বাবা।
বাবা তোমার চিপস খেয়ে নিচ্ছে? চলো দেখি। কি ব্যাপার, আপনি আরাবীর চিপসটা কেন খাচ্ছেন?
কেন তুমি না বাবাকে চিপসটা দিয়ে গিয়েছো, এখন আমাকে বকা খাওয়াচ্ছ তুমি? উল্লু বানিয়েছো বাবাকে।
হ্যাঁ বলো, এবার কি খাবে? দোকান থেকে কি নিবে? নাও,
একটা বিস্কুট নিলে
বিস্কিট নিবে? ঠিক আছে, এবার চলো বাড়ি যাই।
না, একটা বিস্কুট
দুটো বিস্কিট নিবে? ঠিক আছে, চলো এবার বাড়ি যাই।
এই দুটো সাথে
এই নুডলসটাও নিবে? ঠিক আছে, চলো বাড়ি যাই। আবার কি নিচ্ছ?
এটা এটা
এই জুস নিচ্ছ, চকলেট নিচ্ছ, সব নিচ্ছ। এই তোমার বাবার কি দোকান খুলে রেখেছো নাকি? তুমি যা চাইবে তাই পাবে। আজকে বাড়ি চলো, তোমাকে দেখাচ্ছি মজা। বাবা,
হ্যাঁ,
তোমার এখানে চিপস আছে, ললিপপ আছে, জেম্বার আছে, বলো তুমি এখন কোনটা খাবে? কোনটা খাবে দেখাও, হাতে নাও, কোনটা খেতে চাও হাতে নাও।
এটা
এটা কি?
চিনো না।
জেম্বার। আচ্ছা তোমাকে এখনই খুলে দিচ্ছি। হ্যাঁ ঢালো ঢালো ঢালো, সব ঢালো।
হ্যাঁ,
এই তো, এটার নাম কি?
চিনো না।
হ্যাঁ এবার খাও, হাতে নাও। হ্যাঁ মজা, খাও খাও খাও।
কে গো তুমি? কি হয়েছে তোমার? বুড়ো দাদু, তোমাকে কিছু খেতে দিব? কি হয়েছে? খিদে পেয়েছে? সারাদিন কিছু খাওনি? ঠিক আছে, আসো, আমি তোমাকে খেতে দিব তো। মাথার চুল তো সব পেকে গেছে গো দাদু তোমার, দাড়িগুলো মোচগুলো তো কি হয়েছে গো। ঠিক আছে। কি হয়েছে? দুইটা মামা, দুইটা মামা এসেছে না? ফোন দিয়ে চলে আসলো তোর মামারা, দেখেছো? কোথায় যাও, মামাকে ডেকে নিয়ে এসো। কোথায় মামারা? এ মা, এই যে মামা, এগুলো কথা বলছো তুমি? এই মামা, আমি তো মনে করছি তোমার গ্রাম থেকে মামারা এসেছে। দুষ্ট ছেলে, সারাক্ষণ শুধু দুষ্টামি। দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও লাঠি নিয়ে আসছি। বাবা, তোমার জন্য আজকে একটা খেলা আছে। কি খেলা? এই দেখো, আমার হাতে একটা 5 টাকা কয়েন আছে, দেখেছো? এখন এই 4টা খাবার আছে না, এই 4টা খাবারের যে কোনো একটার মধ্যে আমি এই কয়েনটা লুকাবো, ঠিক আছে? হ্যাঁ, এই কয়েনটার যেগুলোর নিচে রাখবো, এখন তুমি খুঁজে বের করবে, ঠিক আছে? হ্যাঁ, তারপর আমাকে বলতে হবে কোনটা নিচে আছে, তুমি ধরতে পারবে না। তাহলে আমি এখন লুকাবো, চোখ বন্ধ করো। এখন বাবা এই 4টার যে কোনো একটাতে ওই কয়েনটা আছে, ঠিক আছে? তুমি খুঁজে বের করবে। এখন শুনো শুনো, দাঁড়াও, ধরবে না, ধরবে না। আর তুমি যদি এই কয়েনটা খুঁজে পাও তাহলে তোমার জন্য একটা গিফট আছে, ঠিক আছে? তুমি যেটা নিচে খুঁজে পাবে সেটাই তোমাকে দিব। এখন দেখো কোনটার নিচে আছে, খুলো। ও মা, তুমি তো এটা আগে উঠালে, যা কয়েন তো নেই। এটা না, এটা না, আচ্ছা তুমি এটা উঠে ফেলছো, এই তো পেয়ে গেছো। আমি তোমাকে এটা উঠাতে বলেছিলাম, দুষ্ট ছেলে। যাও, এটা তোমাকে দিয়ে দিলাম, তুমি তো খেলাটা খেলতেই দিলে না, দুষ্ট ছেলে।